শ্রুতি বিপ্রতিপন্যতে যদা হস্বতী নিষ্ফলা সমধা বচলা বুদ্ধিস্ত্বাদা যগম ব্যপস্যসি।
যা উড়ে যা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা শুনছেন শ্রীম কথিত শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃতের ধারাবাহিক পর্ব কথামৃতের কথা। আজ সপ্তম পর্ব। এই পর্বগুলি আপনাদের কেমন লাগছে দয়া করে কমেন্ট করে আমাদের জানান।
মাস্টার শ্রী মহেন্দ্রনাথ গুপ্তের তৃতীয় দর্শনের দ্বিপ্রাহরিক সভা শেষ হল। ভক্তেরা এদিক ওদিক পায়চারি করতে লাগলেন। মাস্টারও মন্দিরের বিভিন্ন স্থান, পঞ্চবটী ইত্যাদি স্থানে বেড়াতে লাগলেন। বেলা আন্দাজ 5টা নাগাদ তিনি ঠাকুরের ঘরের দিকে ফিরে এলেন। এসেই ঘরের উত্তর দিকে ছোট্ট বারান্দার মধ্যে এক অদ্ভুত দৃশ্য অবলোকন করলেন। তিনি দেখলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছেন, নরেন্দ্র গান করছেন।
চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।
দু চারজন ভক্ত দাঁড়িয়ে আছেন।
চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন।
মাস্টার গান শুনে অত্যন্ত আকৃষ্ট হলেন। ঠাকুরের গান ছাড়া এমন মধুর গান তিনি কখনো কোথাও শোনেননি।
কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন।
হঠাৎ ঠাকুরের দিকে দৃষ্টিপাত করে তিনি অবাক হয়ে গেলেন।
ভাতি মোহন
ঠাকুর নিষ্পন্দভাবে দাঁড়িয়ে আছেন, চোখের পাতা পড়ছে না, নিঃশ্বাস প্রশ্বাস বইছে কি না বইছে।
হৃদয় রঞ্জন।
জিজ্ঞাসা করাতে একজন ভক্ত বললেন, এর নাম সমাধি।
নিরঞ্জন।
মাস্টার এরকম কখনো দেখেননি, কখনো শোনেননি। অবাক হয়ে তিনি ভাবতে লাগলেন, ভগবানকে চিন্তা করে মানুষ কি এত বাহ্যজ্ঞান শূন্য হয়? না জানি কতদূর বিশ্বাস, কতদূর ভক্তি থাকলে এরকম হয়।
শশী বিনিন্দিত নবরাগে রঞ্জিত।
কোটি শশী বিনিন্দিত বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন।
গানের এই চরণটি গাইবার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণের দেহ শিহরিতে লাগল।
বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন।
দেহ রোমাঞ্চিত, চক্ষু হতে আনন্দাশ্রু বিগলিত হচ্ছে।
চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন।
মাঝে মাঝে যেন কি দেখে হাসছেন তিনি, না জানি কোটি শশী বিনিন্দিত কি অনুপম রূপ দর্শন করছেন তিনি। এরই নাম কি ভগবানের চিন্ময় রূপ দর্শন? কত সাধন করলে, কত তপস্যার ফলে, কতখানি ভক্তি বিশ্বাসের বলে এরূপ ঈশ্বর দর্শন হয়। গান চলতে লাগলো।
ভাবতার শ্রীচরণ কমলাসনে, ভাবতার শ্রীচরণ দেখো শান্ত মনে প্রেম
আবার সেই ভুবনমোহন হাস্য, শরীর সেই রকমই নিষ্পন্দ, স্তিমিত লোচন, কিন্তু কি যেন অপরূপ রূপ দর্শন করছেন।
অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম অপরূপ প্রিয় দর্শন।
আর সেই অপরূপ রূপ দর্শন করে যেন মহানন্দে ভাসছেন।
রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিন্তয়
সমাধির ও প্রেমানন্দের এই অদ্ভুত ছবি হৃদয় মধ্যে গ্রহণ করে মাস্টার গৃহে প্রত্যাবর্তন করতে লাগলেন।
কিবা অনুপম
মাঝে মাঝে হৃদয় মধ্যে সেই হৃদয় উন্মত্তকারী মধুর সঙ্গীত ফুটে উঠতে লাগলো।
চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন।